ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সদর মহকুমা কমিটির চব্বিশতম সম্মেলনকে সামনে রেখে শুক্রবার মেলার মাঠস্থিত ভানঘোষ স্মৃতি ভবনে এক বসে এক প্রতিযোগিতার আয়োজন করা হয় এদিনের কর্মসূচিতে বিভিন্ন বয়সের শিশুদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয় এদিনের কর্মসূচি প্রসঙ্গে সংগঠনের নেতৃত্ব সংবাদ মাধ্যমের সামনে তাদের একক প্রচারে সারা দিয়ে এই কর্মসূচিটিকে সাফল্যমণ্ডিত করতে অভিভাবকরা যেভাবে তাদের শিশুদের নিয়ে হাজির হয়েছেন সেদিকে লক্ষ্য রেখে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং এই প্রতিযোগিতায় উপস্থিত শিশুদের চারটি ভাগে ভাগ করা হয় যত ক্রমে এ বি সি ডি এ বিভাগে 32 জন বি বিভাগে 45 জন সি বিভাগে 28 জন এবং ডি বিভাগে 13 জন বলে জানান তিনি এদিনের বসে আকো প্রতিযোগিতাকে কেন্দ্র করে উপস্থিত শিশুদের মধ্যে উৎসাহ ছিল বেশ লক্ষণীয় টিচার প্লে আত্মজীবনী ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী সদর মহকুমা কমিটি 24 তম সম্মেলন সামনে রেখে আমরা এই উদ্যোগ নিয়েছি এই সম্মেলন অনুষ্ঠিত হবে চব্বিশ এবং পঁচিশে নভেম্বর এই সম্মেলন সামনে রেখে আমরা শিশুদের এই বসিয়া আঁক্য প্রতিযোগিতার আয়োজন করেছি আমরা খুব আনন্দিত যে আমরা একদিনের মধ্যে প্রচার করার মধ্য দিয়ে দেখা গেছে যে আমরা চারটা গ্রুপ করেছিলাম এই গ্রুপ একটা গ্রুপ বি গ্রুপ সি গ্রুপ এবং ডি গ্রুপ এই গ্রুপে এখন পর্যন্ত বত্রিশ জন অংশগ্রহণ করেছে বি গ্রুপে পঁয়তাল্লিশ জন অংশগ্রহণ করেছে সি গ্রুপে আঠাশ জন অংশগ্রহণ করেছে ডি গ্রুপে তেরো জন অংশগ্রহণ করেছে এই যে শিশুদের নিয়ে বসে আঁকা প্রতিযোগিতা এই যে আমাদের অভিজ্ঞতা নিশ্চয়ই সঞ্চিত অভিজ্ঞতা তো এর সঙ্গে বাচ্চাদের সঙ্গে তার মায়েরা বাবারা বা অভিভাবকরা এসছেন আপনাদের মাধ্যমে তাদেরকেও আমরা অভিনন্দন জানাই তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আমাদের এই আহ্বানে তারা সারা দিয়ে এসছেন বলে